আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি ট্রান্সকম ট্রান্সকম গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ব্রাঞ্চ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত আঠাশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী নয় অক্টোবর দুই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেড, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, লোকবল নিয়োগ দশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা শোরুম পরিচালনা, বিপণন ও যোগাযোগ কার্যক্রম বাস্তবায়নে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা mobile bill, provident fund, gratuity, চিকিৎসা ভাতা, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, বিক্রয় প্রণোদনা এবং কমিশন। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী নয় অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।